آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ও আল্লাহর বান্দারা, মা বাবার দোয়ার জন্য দিল খুইলা মহাব্বতে সবাই পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, রাতের গভীর দুনিয়ার সবাই ঘুমায়, বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। হায় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরজায় হাজির। দুনিয়াতে যেদিন আসছিলাম মা বাবা কত আনন্দ আর আদর করছিলেন, আজকে হিসাব মিলে দেখলাম ওই জীবনটা নাপাক করে ফেলেছি। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই।
আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করে, আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ। ও আল্লাহ, এই ময়দানে কুদরতের নজর দিয়ে দেখেন আপনার আলেম, আপনার বান্দারা কেন এই গভীর রাতে বসে আছে। এরা টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায়। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না রে আল্লাহ। আয় আল্লাহ, দিলটা নরম বানা দেন। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল নাজাতের হেদায়েতের জরিয়া বানা দেন। আয়োজনকারী সহযোগিতাকারী আল্লাহ সবাইকে কবুল করে নেন। হায় আল্লাহ, এলাকাবাসী এই মাহফিলের জন্য কত মোহাব্বত করে সহযোগিতা করে সবাইকে কবুল করে নেন। আগামী বছরের মাহফিলের জন্য যারা ওয়াদা করেছেন তাদের কবুল করে নেন। আয় আল্লাহ, তাদের কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, এই দানের বরকতে তাদের হায়াতে বরকত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য আপনার বান্দারা, আমাদের মাদ্রাসার উস্তাদরা কত দিন রাত কষ্ট করেছেন, ঘুমাইতে পারেন নাই, কত খানা না খাইয়া কষ্ট করেছেন। ও আল্লাহ, তালিবুল ইলম ছাত্ররা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন। আয় আল্লাহ তাআলা, আপনার দ্বীনের জন্য আর কিছুই না। আয় আল্লাহ, এত মেহনত এদেরকে দেওয়ার মতো কিছুই নাই। ও আল্লাহ, আপনার কাছে তো কোনোটার অভাব নাই। আয় আল্লাহ, কুদরতের হাতে তাদের সিনায় হেদায়েতের নূর দান করেন, এলেমের নূর দান করেন, আমলে বরকত বাড়ায় দেন, আমানতদার ইখলাসওয়ালা খাদেম বানায় দেন। আয় আল্লাহ, একজন আসাতেজায়ে কেরাম কেউ ফিরাইয়া দিয়েন না, তালিবুল ইলমকে ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, আমার কলিজার যুবক আয় আল্লাহ, কত কষ্ট করে কত দূর থেকে আসছেন, কত মুরব্বীরা আসছেন, বাবাজিরা, কত ছাত্র ভাইরা। আয় আল্লাহ, তাদের কষ্ট কবুল করিয়া নেন। আয় আল্লাহ, চলার পথে কুদরতের দ্বারা হেফাজত করেন। মা বোনদের কবুল করে নেন, পর্দাওয়ালা আবেদা বানায় দেন, প্রত্যেকের ঘর জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেক মা বোনকে দিনদার বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, মা বাবার ইজ্জত যেন সন্তানের কারণে নষ্ট হয় না যায়, প্রত্যেকটা সন্তানকে আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, মা বাবার ইজ্জতের কারণ বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবাকে আদর্শ সন্তানের মা বাবা বানায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ঘুমের ঘরেও যদি হয় নবীজির সাথে মোলাকাত করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা ইজ্জতের জিন্দেগি দান করেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, অহংকার মুক্ত জীবন দান করেন, হাসাদ মুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই, ওই অন্ধকার কবর থেকে দোয়া চাই ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার চোখের পানি ছাড়াই চেয়ারে বসতে পারি নাই, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আলেম হইতে পারি নাই, ওই মা বাবার দোয়া চোখের পানি ছাড়া টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হইতে পারো নাই। ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবা জীবন ভর কত কষ্ট করেছেন, না খাইয়া আমাদের খাওয়াইছেন। কত মা বাবা ছিল গরিব, মায়ের মাঝে মাঝে মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, টাকার অভাবে খাইতে পারে নাই। কত বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকার অভাবে মাছ কিনতে পারে নাই। আজকে তোমার সন্তানের ঘরে কত ফল আর কত মাছ, কি লাভ হবে ওই মা বাবার সাদা কাপড়ে পেঁচাইয়া কবরে রাখছো, আর চাইলেও ফল খাওয়াইতে পারবা না, মাছ দিতে পারবা না। দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। ওরে গুনার কারণে যদি কান্না না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া দোয়া নাও। ও কান্নাওয়ালা ভাইরা, আপনাদের কপাল বড় ভালো, আমাদের কপাল বড় খারাপ। আল্লাহ বুঝি গুনার কারণে বেজার হয়ে গেছে। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? ওরে যার মা বাবা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন। অনেকের মা বাবা বিছানায় পড়ে কাঁদে, বড় অসুস্থ, আপনার মতো ডাক্তার কেউ নাই। মেহেরবানি করে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। নবীজির মহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় স্পষ্টতা রুহানিয়াত বাড়ায় দেন। দাম্পত্য জীবন সুখময় করে দেন। আমাদের জান মাল আহাল পরিবার সন্তান দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন। চলার পথে হেফাজত করেন আল্লাহ। ও দয়ার মালিক, মেহেরবানি করে আমাদের গুনাহমুক্ত জীবন দান করেন, ফিতনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা প্রোগ্রাম ময়দানে ভরপুর উপস্থিতির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, গুনাহগারের জন্য কবর হবে জাহান্নামের আগুন। মেহেরবানি করে গুনাহ মুক্ত করে দেন, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। দ্বীনের সহি সমস্ত খেদমত গুলো কবুল করে নেন।
আয় আল্লাহ, আমানতের খেয়ানত থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা বান্দার কামাই রুজি হালাল ভাবে করে দেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই মাহফিলে মাদ্রাসা হেদায়েতের মার্কাজ বানায় দেন। মাদ্রাসার জায়গার প্রয়োজন, স্থায়ী মাঠের প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার কাজ অনেক দুর্বল। আয় আল্লাহ, মাদ্রাসার কাজের জন্য আপনি কুদরতের দ্বারা যা প্রয়োজন ব্যবস্থা করে দেন। আপনার বান্দারা যারা দিল খুলিয়া দান করে, মোহাব্বত করে, তাদের এই বরকতে তাদের হায়াতে রিজিকে বরকত বাড়ায়া দেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে সমস্ত গুনাহ থেকে জীবনকে হেফাজত করার তৌফিক দান করেন। যার উপরে যার যতটুকু হক আছে সহিভাবে আদায়ের তৌফিক দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন। এলাকার সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন। আয় আল্লাহ, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, সবার মাকাম জান্নাতে উঁচু বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, উলামায়ে কেরামরা দান সদকা করেছেন, দোয়া চেয়েছেন, তাদেরকে ইখলাস ওয়ালা বানায়া দেন, হালাল ভাবে রিজিক অর্জনের ব্যবস্থা করে দেন, পেরেশান মুক্ত করে দেন। আয় আল্লাহ, রিয়া মুক্ত, হাসাদ মুক্ত, কিবির মুক্ত করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।